Sura An-Nur। এটা একটি সূরা যা আমি অবতীর্ণ করেছি এবং এর বিধানকে অপরিহার্য করেছি। এতে আমি সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে 100 করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান বাস্তবায়নে তাদের প্রতি যেন তোমাদেরকে দয়া পেয়ে না বসে, যদি তোমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনে থাকো। আর মুমিনদের একটি দল যেন তাদের দুজনের শাস্তি প্রত্যক্ষ করে। ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা মুশরিকা নারীকেই বিয়ে করে এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী অথবা মুশরিক পুরুষই বিয়ে করে এবং এদেরকে মুমিনদের জন্য হারাম করা হয়েছে। যারা সতীসাধী নারীর প্রতি অপবাদ আরোপ করে অতঃপর চারজন সাক্ষী উপস্থিত না করে তাদেরকে 80টি বেত্রাঘাত করবে এবং কখনও তাদের সাক্ষ্য কবুল করবে না এবং তারাই ফাসিক। কিন্তু যারা এরপর তওবা করে এবং সংশোধিত হয় তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। আর যারা তাদের স্ত্রীদের প্রতি ব্যভিচারের অপবাদ আরোপ করে এবং তারা নিজেরা ছাড়া তাদের কোনো সাক্ষীরা না থাকে, তখন তাদের প্রত্যেকের সাক্ষ্য এমন হবে যে সে আল্লাহর নামে শপথ করে চারবার সাক্ষ্য দেবে যে সে অবশ্যই সত্যবাদী, এবং পঞ্চমবার বলবে যে যদি সে মিথ্যাবাদী হয় তবে নিশ্চয়ই তার উপর আল্লাহর অভিশাপ। তার স্ত্রীর শাস্তি রহিত হয়ে যাবে যদি সে আল্লাহর নামে শপথ করে চারবার সাক্ষ্য দেয় যে নিশ্চয়ই সে তার স্বামী অবশ্যই মিথ্যাবাদী, আর পঞ্চমবার বলে যে যদি তার স্বামী সত্যবাদী হয় তবে তার উপর আল্লাহর গজব নেমে আসুক। আর তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না হতো তবে কেউই অব্যাহতি পেতে না। আর নিশ্চয়ই আল্লাহ তাওবা কবুলকারী প্রজ্ঞাময়। নিশ্চয়ই যারা মিথ্যা অপবাদ রটনা করেছে তারা তোমাদের একটি ক্ষুদ্র দল, তোমরা একে নিজেদের জন্য খারাপ মনে করো না, বরং এটা তোমাদের জন্য মঙ্গলজনক। তাদের প্রত্যেকের জন্য ততটুকু আছে যতটুকু সে গুনাহ করেছে, এবং তাদের মধ্যে যে এ ব্যাপারে অগ্রণী ভূমিকা নিয়েছে তার জন্য রয়েছে ভয়াবহ এক শাস্তি। কেননা তারা একথা শুনল, তখন ইমানদার পুরুষ ও নারীগণ কেন নিজেদের লোক সম্পর্কে উত্তম ধারণা করল না এবং বলল না যে এটা তো সুস্পষ্ট অপবাদ? তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি? অতঃপর যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সেহেতু তারাই আল্লাহর কাছে মিথ্যাবাদী।
যদি ইহকালে ও পরকালে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত, তবে তোমরা যা চর্চা করেছিলে সেজন্য তোমাদের গুরুতর শাস্তি স্পর্শ করত। যখন তোমরা মুখে মুখে তা ছড়াচ্ছিলে এবং মুখে এমন বিষয় উচ্চারণ করছিলে যার কোনো জ্ঞান তোমাদের নেই, তোমরা একে তুচ্ছ মনে করেছিলে, অথচ এটা আল্লাহর কাছে গুরুতর বিষয়। তোমরা যখন এ কথা শুনলে তখন কেন বললে না যে আমাদের জন্য উচিত হবে না যে এই বিষয়ে আমরা কথা বলবো? আপনি পবিত্র মহান, এটা তো এক গুরুতর অপবাদ। আল্লাহ তোমাদের উপদেশ দিচ্ছেন, তোমরা যদি মুমিন হও তবে কখনো অনুরূপ আচরণের পুনরাবৃত্তি করো না। আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্ট করে বর্ণনা করেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। নিশ্চয়ই যারা ভালোবাসে যে যারা ঈমান এনেছে তাদের মধ্যে ব্যভিচার প্রসার লাভ করুক, তাদের জন্য ইহকাল ও পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে এবং আল্লাহ জানেন, তোমরা জানো না। যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত তবে কেউ অব্যাহতি পেত না। আর নিশ্চয়ই আল্লাহ দয়ার্দ্র অসীম দয়ালু। হে যারা ঈমান এনেছ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আর যে কেউ শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে তবে নিশ্চয়ই সে অশ্লীল ও মন্দ কাজেরই আদেশ করবে। যদি আল্লাহর অনুগ্রহ ও দয়া তোমাদের প্রতি না থাকত তবে তোমাদের কেউ কখনো পবিত্র হতে পারত না। কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা পবিত্র করেন, আর আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তোমাদের মধ্যে যারা উচ্চ মর্যাদা ও আর্থিক প্রাচুর্যের অধিকারী, তারা যেন কসম না করে যে তারা আত্মীয় স্বজনকে, অভাবগ্রস্তকে এবং আল্লাহর পথে হিজরতকারীদেরকে কিছুই দেবে না। তাদের ক্ষমা করা এবং দোষ ত্রুটি উপেক্ষা করা উচিত। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন? আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু। নিশ্চয়ই যারা সতী সাধী অবলা ইমানদার নারীদের প্রতি অপবাদ আরোপ করে, তারা ইহকালে ও পরকালে অভিশপ্ত এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাদের জিহ্বা, তাদের হাত ও তাদের পা, তাদের কৃতকর্ম সম্বন্ধে। সেদিন আল্লাহ তাদেরকে তাদের ন্যায্য প্রতিদান পুরোপুরি দেবেন এবং তারা জানতে পারবে যে আল্লাহই সুস্পষ্ট সত্য। দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য এবং দুশ্চরিত্র পুরুষরা দুশ্চরিত্রা নারীদের জন্য।
পুণ্যবতী নারীরা পুণ্যবান পুরুষদের জন্য এবং চরিত্রবান পুরুষরা পুণ্যবতী নারীদের জন্য। তাদের সম্পর্কে লোকে যা বলে সে ব্যাপারে তারা নিষ্কলঙ্ক। তাদের জন্য ক্ষমা ও সম্মানজনক জীবিকা। হে যারা ঈমান এনেছ, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্যের ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি চাও, এবং ঘরবাসীদের সালাম দাও। এটাই তোমাদের জন্য উত্তম, যেন তোমরা উপদেশ গ্রহণ করো। যদি তোমরা ঘরে কাউকে না পাও, তবে অনুমতি গ্রহণ না করা পর্যন্ত সেখানে প্রবেশ করো না। যদি তোমাদের বলা হয় ফিরে যাও, তবে তোমরা ফিরে যাবে। এটা তোমাদের জন্য পবিত্রতম। আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্যক জ্ঞাত। এমন ঘরে প্রবেশ করাতে তোমাদের কোনো পাপ নেই যে গৃহে কেউ বাস করে না এবং যাতে তোমাদের জিনিসপত্র আছে। আর আল্লাহ জানেন তোমরা যা প্রকাশ করো এবং যা গোপন করো। তুমি মুমিনদের বলো তারা যেন তাদের সৃষ্টি নত রাখে। তুমি মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। এটা তাদের জন্য পরিশুদ্ধিতার মাধ্যম। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ সে ব্যাপারে সম্যক জ্ঞাত। আর তুমি মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথার ওড়না বক্ষদেশের উপর ফেলে রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, সৎছেলে, ভাই, ভাতিজা, ভাগিনা, তাদের ধর্মের নারী, অধিকারভুক্ত দাসী, কামনামুক্ত পুরুষ ও এমন বালক যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ, তারা যেন সজোরে পা না ফেলে প্রকাশের উদ্দেশ্যে তাদের সেই সৌন্দর্য যা তারা গোপন করে রাখে। তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো হে মুমিনরা, যাতে তোমরা সফলকাম হতে পারো। তোমাদের মধ্যে যারা বন্ধনহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। তারা যদি দরিদ্র হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আর যারা বিবাহের সামর্থ্য রাখে না তারা যেন সংযম অবলম্বন করে যতক্ষণ না আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাব মুক্ত করে দেন। তোমাদের অধিকারভুক্তদের মধ্যে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায় তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো, যদি জানো যে তাদের মধ্যে কল্যাণ আছে। আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছেন তা থেকে তাদের দান করো। তোমাদের দাসীরা নিজেদের পবিত্রতা রক্ষা করতে চাইলে পার্থিব জীবনের সম্পদের লালসায় তাদের ব্যভিচারে বাধ্য করো না। যে তাদের বাধ্য করবে সে জেনে রাখুক, আল্লাহ তার বাধ্য করার পরও তাদের প্রতি ক্ষমাশীল, অসীম দয়ালু।
আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি সুস্পষ্ট আয়াতসমূহ, তোমাদের পূর্ববর্তীদের কিছু দৃষ্টান্ত এবং মুত্তাকিদের জন্য উপদেশ। আল্লাহ নূর আসমানসমূহ ও জমিনের। তার নূরের উদাহরণ যেন একটি দীপাধার, যাতে আছে একটি প্রদীপ। প্রদীপটি একটি কাচপাত্রে স্থাপিত। কাচপাত্রটি উজ্জ্বল নক্ষত্র সদৃশ। তা প্রজ্বলিত করা হয় বরকতময় জাইতুন বৃক্ষের তেল দ্বারা, যা পূর্ববর্তী নয় এবং পশ্চিম, যা পূর্বমুখী নয় এবং পশ্চিমমুখীও নয়। আগুন স্পর্শ না করলেও তার তেল যেন আলোকিত হতে চায়, নূরের উপর নূর। আল্লাহ যাকে ইচ্ছা পথ দেখান তার নূরের দিকে। আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্তসমূহ বর্ণনা করেন এবং আল্লাহ সব বিষয়ে জ্ঞাত। যেসব ঘর আল্লাহ নির্দেশ দিয়েছেন যে সমুন্নত করা হবে এবং তার নাম স্মরণ করা হবে সেখানে, সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করে সেখানে। এমন লোকেরা যাদের ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ থেকে, সালাত কায়েম করা থেকে এবং যাকাত প্রদান করা থেকে বিরত রাখে না। তারা ভয় করে সেই দিনকে যেদিন অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে। তারা আল্লাহর পবিত্রতা ঘোষণা করে যেন আল্লাহ তাদের কাজের সর্বোত্তম প্রতিদান দেন এবং নিজ অনুগ্রহে আরও বাড়িয়ে দেন। আল্লাহ যাকে ইচ্ছা কোনো হিসাব ছাড়া রিজিক দান করেন। যারা কাফির তাদের কর্ম মরুভূমির মরীচিকার মতো, যাকে পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে, অতঃপর যখন সে তার কাছে যায় সে কিছুই পায় না, বরং সেখানে পায় আল্লাহকে। অতঃপর আল্লাহ তার হিসাব পূর্ণ মাত্রায় দিয়ে দেন, আর আল্লাহ হিসাব গ্রহণে তৎপর। অথবা তাদের কর্ম সমুদ্রের গভীরের অন্ধকারের মতো, যাকে আচ্ছন্ন করে তরঙ্গের উপর তরঙ্গ, যার উপরে ঘন কালো মেঘ আছে, অন্ধকারের পর অন্ধকার। যখন সে তার হাত বের করে তখন তাকে একেবারেই দেখতে পায় না। আল্লাহ যাকে আলো দান করেন না তার কোনো আলো নেই। তুমি কি দেখোনি আসমানসমূহ জমিনে যারা আছে তারা এবং ডানা মেলে উড়ন্ত পাখিরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে? প্রত্যেকেই তার সালাত এবং তাসবিহ করার পদ্ধতি জেনে নিয়েছে। তারা যা করে আল্লাহ সে বিষয়ে সম্যক জ্ঞাত। আসমানসমূহ ও জমিনের রাজত্ব আল্লাহরই এবং আল্লাহরই দিকে প্রত্যাবর্তন। তুমি কি দেখোনি আল্লাহ মেঘমালাকে সঞ্চালিত করেন, অতঃপর তাকে পুঞ্জীবিত করেন, অতঃপর তাকে রাখেন স্তরে স্তরে। এরপর তুমি দেখো তার মধ্য থেকে বারিধারা নির্গত হয়।
তিনি আকাশস্থিত শিলা স্তূপ থেকে শিলা বর্ষণ করেন এবং তা দ্বারা যাকে ইচ্ছা আঘাত করেন এবং যার কাছ থেকে ইচ্ছা তা অন্যদিকে ফিরিয়ে দেন। তার বিদ্যুৎ ঝলক দৃষ্টিশক্তি যেন বিলীন করে দিতে চায়। আল্লাহ দিন ও রাত্রির আবর্তন ঘটান, এতে অন্তর্দৃষ্টি সম্পন্নদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ প্রত্যেক বিচরণশীল প্রাণীকে পানি দ্বারা সৃষ্টি করেছেন, অতঃপর তাদের কতক পেটে ভর দিয়ে চলে, কতক দুই পায়ে ভর দিয়ে চলে এবং কতক চার পায়ে ভর দিয়ে চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আমি তো সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেছি। আল্লাহ যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। তারা বলে, আমরা আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং আনুগত্য করেছি, কিন্তু তারপর তাদের একদল মুখ ফিরিয়ে নেয়, তারপর তাদের থেকে আসলে তারা মুমিন নয়। তাদের মধ্যে ফায়সালা করার জন্য যখন তাদেরকে আল্লাহ ও তার রাসূলের দিকে আহ্বান করা হয়, তখন তাদের একদল মুখ ফিরিয়ে নেয়। আর যদি সত্য তাদের সপক্ষে হয়, তবে তারা বিনীতভাবে রাসূলের কাছে ছুটে আসে। তাদের অন্তরে কি রোগ আছে? নাকি তারা সংশয় পোষণ করে? নাকি তারা ভয় করে যে আল্লাহ ও তার রাসূল তাদের প্রতি অবিচার করবেন? বরং তারাই তো জালিম। বস্তুত মুমিনদের কথা তো এই, যখন তাদের মধ্যে ফায়সালা করার জন্য আল্লাহ ও তার রাসূলের দিকে তাদের আহ্বান করা হয়, তখন তারা বলে, আমরা শুনলাম ও আনুগত্য করলাম, আর তারাই তো সফলকাম। আর যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার ব্যাপারে পরিহার করে, তারাই কৃতকার্য। তারা দৃঢ়ভাবে আল্লাহর শপথ করে বলে যে তুমি তাদের আদেশ করলে তারা বের হবেই। বলো, তোমরা শপথ করো না, তোমাদের আনুগত্য যে মিথ্যা তা সবারই পরিচিত। তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে জ্ঞাত। বলো, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। তবে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে তার উপর বর্তায় কেবল তার প্রতি অর্পিত দায়িত্ব, এবং তোমাদের উপর অর্পিত দায়িত্বের জন্য তোমরাই দায়ী। তোমরা যদি তার আনুগত্য করো তবে হিদায়াত পাবে। রাসূলের দায়িত্ব তো কেবল স্পষ্টরূপে পৌঁছে দেওয়া। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের ওয়াদা দিয়েছেন যে তাদেরকে অবশ্যই পৃথিবীতে কর্তৃত্ব দান করবেন, যেমন তিনি কর্তৃত্ব দান করেছেন তাদের পূর্ববর্তীদের, এবং তিনি অবশ্যই সুদৃঢ় করবেন তাদের দ্বীনকে, যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের ভয়ভীতির পরিবর্তে অবশ্যই তাদেরকে শান্তি দান করবেন।
তারা আমার ইবাদত করবে এবং আমার সাথে কোনো কিছুকে শরিক করবে না। এরপর যারা কুফরি করবে তারাই অবাধ্য। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগত প্রাপ্ত হও। যারা কুফরি করেছে তাদেরকে তোমরা পৃথিবীতে পরাক্রমশালী মনে করো না। তাদের ঠিকানা আগুন, কতই না নিকৃষ্ট এই প্রত্যাবর্তন স্থল। হে যারা ঈমান এনেছো, তোমাদের দাস দাসীরা এবং যারা প্রাপ্ত বয়সে পৌঁছেনি তোমাদের মধ্যে, তারা যেন তিন সময়ে তোমাদের কাছে অনুমতি গ্রহণ করে। ফজরের সালাতের পূর্বে, দুপুরে যখন তোমরা পোশাক খুলে রাখো এবং ঈশার সালাতের পর। এই তিন সময় তোমাদের গোপনীয়তার সময়। অন্য সময় তোমাদের ও তাদের জন্য কোনো দোষ নেই। তোমরা একে অপরের কাছে তো যাতায়াত করো। এমনইভাবে আল্লাহ তোমাদের কাছে সুস্পষ্ট আয়াতসমূহ বিবৃত করেন, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তোমাদের সন্তান সন্ততিরা যখন বয়প্রাপ্ত হয়, তারাও যেন তাদের পূর্ববর্তীদের মতো অনুমতি চায়। এমনইভাবে আল্লাহ তার আয়াতসমূহ তোমাদের কাছে বর্ণনা করেন, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এবং বৃদ্ধ নারী যারা বিবাহের আশা রাখে না, যদি তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের বস্ত্র খুলে রাখে, তাদের জন্য দোষ নেই, তবে এ থেকে বিরত থাকাই তাদের জন্য উত্তম। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। অন্ধের উপর দোষ নেই, খঞ্জের উপর দোষ নেই, রোগীর উপর দোষ নেই এবং তোমাদের নিজেদের উপরও দোষ নেই যে তোমরা আহার করবে তোমাদের ঘর থেকে, অথবা তোমাদের পিতাদের ঘরে, অথবা তোমাদের মাতাদের ঘরে, অথবা তোমাদের ভাইদের ঘরে, অথবা তোমাদের বোনদের ঘরে, অথবা তোমাদের পিতৃব্যদের ঘরে, অথবা তোমাদের ফুফুদের ঘরে, অথবা তোমাদের মামাদের ঘরে, অথবা তোমাদের খালাদের ঘরে, অথবা সেই ঘরে যার চাবি আছে তোমাদের মালিকানায়, অথবা তোমাদের বন্ধুদের ঘরে। তোমরা একত্রে আহার করো অথবা পৃথকভাবে আহার করো, তাতে তোমাদের কোনো দোষ নেই। অতঃপর যখন তোমরা ঘরে প্রবেশ করো, তখন তোমাদের নিজেদের প্রতি সালাম দেবে। এটা আল্লাহর নিকট থেকে অভিবাদন স্বরূপ বরকতময় পবিত্র। এমনইভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেন, যেন তোমরা অনুধাবন করো। মুমিন তো তারাই যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনে এবং রাসূলের সাথে কোনো সমষ্টিগত কাজে শরিক হলে তার কাছ থেকে অনুমতি গ্রহণ ব্যতীত চলে যায় না। যারা তোমার কাছে অনুমতি প্রার্থনা করে তারাই আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে। অতএব তারা তোমার কাছে তাদের কোনো পরিস্থিতির কারণে অনুমতি চাইলে তুমি তাদের মধ্যে যাকে ইচ্ছা অনুমতি দেবে এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে আল্লাহর কাছে। আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু।
রাসূলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরকে আহ্বানের মতো গণ্য করো না। আল্লাহ তাদের জানেন যারা তোমাদের মধ্যে চুপিসারে সরে পড়ে। অতএব যারা তার আদেশের বিরুদ্ধাচরণ করে তারা এ বিষয়ে সতর্ক হোক যে বিপর্যয় তাদের স্পর্শ করবে অথবা যন্ত্রণাদায়ক শাস্তি তাদের গ্রাস করবে। মনে রেখো, আসমান ও জমিনে যা আছে তা আল্লাহরই। তোমরা যে অবস্থায় আছো তা তিনি জানেন। যেদিন তারা তার কাছে প্রত্যাবর্তিত হবে সেদিন তিনি বলে দেবেন তারা যা করেছে। আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ।